হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আজ যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে বিড়ালের বাচ্চার খেলার দৃশ্য। বিড়ালের বাচ্চা খেলার দৃশ্য এতই চমৎকার যে আপনারা দেখলে অনেক মনটা ভরে যাবে। বিড়াল ছানা দুটো এক মাস আগে বাচ্চা এক মাস আগে তার জন্ম হয়েছে এবং তারা নিজেদের মধ্যে এমনভাবে খেলা খেলে আপনি দেখলে মনে হবে যে আপনারা এরা বোধহয় মনে হয় খুব রাগের মাথায় এরা একে অপরের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে। আসলে এটা যুদ্ধের কোনো দৃশ্য নয় বা কুস্তি বা পাঞ্জার কোনো দৃশ্য নয়, এটা তাদের হলো খেলার দৃশ্য। তারা এভাবেই তারা একে অপরের সঙ্গে খেলা করে। খেলা করতে গিয়ে আহত হয় কি না, খেলা করতে গিয়ে আসলে সাধারণত আহত হয় না, কারণ ওরা এমনভাবে খেলা করে ওরাও জানে যে কোথায় আসলে তাদের আঘাত দিতে হবে বা কোথায় দিতে হবে না। সাধারণত অনেক সময় খেলা খেলতে গিয়ে ওই নখের আঁচড় লেগে অনেক সময় মুখে কোনো ক্ষত হলেও হতে পারে, সাধারণত হয় না। আমি খেলার দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে তারা খেলা খেলে কিন্তু কখনো আহত হয় না। কিন্তু একে অপরের প্রতি কিন্তু অনেক মায়া, এই বাচ্চার যে একে অপরের প্রতি মায়া দেখে আপনার অনেক ভালো লাগবে। আসলে বিড়ালের এইসব মায়া দেখে নিজেদের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, যে মনটা ভালো হয়ে যায়। আপনি কোনো প্রেশানিতে থাকলে বা কোনো দুশ্চিন্তায় থাকলে আপনার বিড়ালের এসব খেলা দেখে আপনার মনটা ভরে যাবে। এর জন্য অনেকেই বিড়াল লালন পালন বাসায় করে। যারা বিড়াল লালন পালন করে তারা আসলে এর মায়া ছাড়তে পারে না। বিড়াল মারা গেলে বা কোনো কারণে হারিয়ে গেলে, বিশেষ করে নর বিড়াল ব্রিড নেওয়ার জন্য বাইরে যায়, তখন অনেক সময় মানুষ তাদের মেরে ফেলে বা আঘাত করে, বা আর আঘাত করার কারণে বা মেরে ফেলার কারণে বাসায় ফিরতে পারে না, তখন ওটা হারিয়ে যায়। তখন আবারও তা সে বিড়াল নিয়ে আসে। কারণটা হলো বিড়ালের প্রতি এত বেশি মায়া এবং তাদের খেলার দৃশ্যগুলো সে যে বিড়াল লালন পালন করে সে কোনো ভুলতে পারে না। আমারও একই অবস্থা হয়েছে, আমার দুই দুটি বিড়াল হারিয়ে গিয়েছিল। আবারও বিড়াল নিয়ে এসে এসেছিলাম, ঢাকা থেকে বিড়াল কিনে নিয়ে এসেছি। আসলে বিড়ালের এই মায়াবী দৃশ্য দেখে মনটা ভালো হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।